হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে কিছু সিলিং ফ্যান দেখাবো। আমাদের কাছে কোনো সকল ধরনের সিলিং ফ্যানই পাবেন, 56 ইঞ্চি, 24 ইঞ্চি, 48 ইঞ্চি সকল ধরনের আপনার সিলিং ফ্যান পাবেন। কাশ্মীর আছে আমাদের কাছে, কাশ্মীর 2200 টাকা পড়বে। তাছাড়া কাশ্মীর গোল্ড হবে, কাশ্মীর গোল্ড হচ্ছে আপনার 3200 টাকা পড়বে। বলাকা গোল্ড আছে, বলাকা গোল্ড হচ্ছে আপনার 3000 টাকা পড়বে। প্রাইম গোল্ড আছে, প্রাইম গোল্ড হচ্ছে আপনার 3200 টাকা। চার ব্লেড নিলে দাম পড়বে 3500 টাকা। সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, underground, আপনার 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। সিলিকা আছে, সিলিকা গোল্ড নিতে পারেন 3200 টাকা। বলাকা নর্মাল আছে আপনার 2100 টাকা। টিবিএস আছে, বলাকা নর্মাল আছে। হ্যাঁ, বলাকা ইউনিক মডেল আছে, ইউনিক মডেল যেটা আছে ওটার মধ্যে কালো এবং হোয়াইট, অফ হোয়াইট কালার দুইটাই পাবেন আমাদের কাছে, 56 ইঞ্চি। এছাড়া এমএফসি আছে, এমএফসি আপনার হচ্ছে 1850 টাকা পড়বে। বিবিসি আছে, বিবিসি হচ্ছে আপনার হচ্ছে 1800 টাকা পড়বে। রাহর আছে, রাহর আপনারা আমাদের কাছ থেকে 1900 টাকা নিতে পারবেন। কাশ্মীর তো বললামই 2200 টাকা। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিলিকা গোল্ড 56 ইঞ্চি পাবেন 3200 টাকা। বলাকা গোল্ড আছে 3000 টাকা। সবগুলোই ফ্যানই কিন্তু আমাদের কাছে 8 থেকে 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রাইম গোল্ড 3200, 4 পাতা নিলে আপনার দাম পড়বে 3500 টাকা। কাশ্মীর গোল্ড 3 পাতা 3200 টাকা, 4 পাতা নিলে দাম পড়বে 3500 টাকা। এই টাইপের আমাদের কাছে ওয়ালটন কোম্পানি হবে, আমাদের কাছে আপনারা পাবেন কোনিয়ন পাবেন, ইন্ডিয়ান ফ্যান পাবেন, সকল ধরনের ফ্যানই কিন্তু আমাদের কাছে আছে মোটামুটি। আপনারা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন, অথবা সরাসরি শপে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।